আজকে একটু সূর্য মামা ঘুমের থেকে উঠেছে, তো দেখো একটু রোদ দিয়েছে, তো জানি না আবার সূর্য মামা কখন ঘুমিয়ে পড়ে। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো রোববার, এখন বাজে হলো এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে সবাই। তো এখন আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো এদিকে দেখো ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি, আর ডিমটা বসিয়ে দিলাম। আর ডিম হবে, ডাল হবে, আর সাথে হবে কাঁচা কলার কোপ্তা। তো আলু আর কাঁচা কলাও সিদ্ধ হয়ে গেছিলো। তো এদিকে দেখো মা কাঁচা কলা আর আলুটাকে ছুলে নিচ্ছে, কারণ কোপ্তাটা মা বানাবে। তো আমি এদিকে ডিমটাও বসিয়ে দিয়েছিলাম, তো ডিম ভাজা হয়ে গেছিলো, তো মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জলটাও দিয়ে দিয়েছি আর ডিমও দিয়ে দিলাম। তো ডিমটা নামিয়ে রেখে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। তো ভাবলাম মা ছুলে টুলে সব রেডি করুক, ততক্ষণে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো চলো ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো চলে আসলাম রান্নাঘরে। আর মা কোপ্তার বড়া ভাজাও আরম্ভ করে দিয়েছিল। তো এদিকে মা দেখো অর্ধেক ভাজা হয়ে গেছে, গামলাতে রাখা আছে। আর আজকে যেহেতু বড় ছেলের স্কুল আছে, মানে গানের স্কুল, তো ও এখনও আসেনি। আর ছোটো ছেলেও একটু ওর কাকার সাথে গেছে, বাবাকে ছাড়তে গিয়েছে ভাই, তো ও গেছে ভাইয়ের সাথে। ও একটু সময় ওখানেই থাকবে, তারপরে ভাই নিয়ে আসবে। তো এদিকে দেখো মা মশলা সব রেডি করে ফেলেছে। তো মশলার মধ্যে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ মিশিয়ে রেখেছিলো। আর তেলের মধ্যে টমেটো আর কাঁচা পেঁয়াজ কুচোনো করে দিয়ে কুচিয়ে মানে দিয়ে দিয়েছে, আর মশলাগুলো দিয়ে দিল। দেখো এখন কষিয়ে নিচ্ছে মা এটাকে ভালো মতন। তো কষানো হয়ে গেছে, তো জলটাও দিয়ে দিয়েছে, আর ওবাল চলে এসেছিলো, তো বড়াটা দিয়ে দিল। তো মার দেখো কাঁচা কলার কোফতা বানানো হয়ে গেছে, আর ঢেলে এখন এটার মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে দেবে। তো রেডি হয়ে গেলো কাঁচা কলার কোফতা।
স্নান করে ঠাকুর দিয়ে চলে আসলাম নিচে, এসে এখন একটু বসে আছি। আর মা ওদিকে রান্না হয়ে গেছিলো, তো ঘর মোছাটা বাকি ছিল, তো ওটা মা ঘর মুছে তারপরে মাও এখন চলে গেছে স্নানে, কারণ রান্না হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কারও করে নিয়েছে মা, তো এখন মাও স্নানে চলে গেছে। আর বাবা ওরাও চলে এসেছে সাইডের থেকে, তো এখন সবাই আস্তে আস্তে স্নানে যাচ্ছে। মা আসবে, তারপরে বাবা যাবে। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, ওরও স্নান হয়ে গেছে। আর বাবাকে নিয়ে এসেছিলো দেওর, তো ও যায়নি, ও একটু পরে যাবে স্নানে। তো আমি ওই জন্য এসে একটু বসে আছি। আর এখন প্রায় বাজে হলো দুটা, তো একটু পরে আবার ভাত বাড়বো, তো সবাই একসাথে আসলে পরে তারপরে ভাতটা বাড়বো, ওই জন্য এসে বসে আছি। আর এদিকে বড় ছেলে দেখো বসে আছে, এ শুয়ে আছে দেখো। আর এই যে আরেকজনকে দেখেছো, ওর ধরো স্নান টান সব হয়ে গেছে। ঠাকুর দিয়ে এসে আমি আজকে বড়জন চুল কাটতে গিয়েছিলো, ওর গানের ক্লাস ছিল, গানের ক্লাস থেকে মানে ওখান থেকে চুলটা কেটে একেবারে চলে এসেছিলো। তো আমি এসে ওকে শ্যাম্পু ট্যাম্পু করে দিলাম। তো আমি ঠাকুর দিয়ে নেমে এসে দেখি ও চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আর ওকেও স্নান করিয়ে দিয়েছি, ওটাই বলছে যে আমারও স্নান হয়ে গেছে হয়েছে। হ্যাঁ, ওকেও স্নান টান করিয়ে দিয়েছি। তো এখন একবারে সবাইকে দিয়ে দেবো, তো যখন ভাত বাড়তে যাবোই, আচ্ছা সবাইকে দিয়ে তারপর ওকে ওদেরকেও দিয়ে দেবো। ছোটোজনকে তো খাইয়ে দেবো, বড়জন হাতেই খেয়ে নেবে। ওই জন্য একটু বসে নিই, তারপর আবার যাবো। মা স্নান করে চলে এসেছে, আর এসে মা খাবার সব ডাইনিংয়ে নিয়ে এসে নিয়ে আসলো। আর এদিকে বাবাকে দিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছে মা। আর এখন ভাইও চলে এসেছিলো, তো ওকেও দিয়ে দেবে, মাই দিয়ে দেবে। আমি কারণ বড় ছেলেকে দিয়ে দিয়েছিলাম ভাতটা মেখে, ও হাতে খেয়ে নিচ্ছে, আর ছোটো ছেলেকে আমি খাওয়িয়ে দেবো, ওর ভাতটাও মাখা হয়ে গেছে। আর এরই মধ্যে ভাইও চলে এসেছিলো ফ্রেশ হয়ে, দেখো ভাইকেও মা দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। একেবারে সন্ধ্যার সময় আসলাম, তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে দেখো এখানে বসে আছি, ওকে ডাকছি ও উঠছেই না, হ্যাঁ এদিক ওদিক করছে আর শুয়ে আছে। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দিয়ে এসে ওকে পায়ে ঘুম পাড়াচ্ছিলাম, আর ঘুম পাড়াতে পাড়াতে আমিও পিছনে যে শুয়ে পড়লাম টেরই পাইনি। তারপরে দিয়ে মানে বড় ছেলে এসে ডাকছে যে মা ভাইকে নিচে রাখো, তখন গিয়ে আমার চোখটা খুলে দিয়ে আমি তো ঘুমিয়ে পড়লাম দেখি। তারপরে ওকে নিচে রেখে আমিও একটু শুয়েছিলাম। তো উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তো ওই জন্য চলে গেলাম সন্ধ্যাটা দিয়ে। তো বললাম থাক সন্ধ্যাটা দিয়েই আসি। তো এসে দেখো ওকে ডাকছি, আরও উঠছেই না, এমনি ঘুমাবে না। দুপুরবেলা এত করে বলি ঘুমা ঘুমা, ঘুমাবে না, আর ঘুমালে পরে উঠবে না। না না আজ না, উঠো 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 উঠো। এই দেখো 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 হাসছে, দেখো না, এই দেখো শোন, ওই দেখো, আচ্ছা এই দেখো তোমাকে দেখে সবাই, গুড ইভিনিং বলে দাও না। দেখো নড়ে চড়ে আবার উঠেন না, কুটু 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 কুটু। আর দেখো, আর দেখো সবাই দেখতে, দেখো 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 ছনরে দেখো, তোমরা দেখো কেমন করে। ওকে এখন উঠাবো, উঠিয়ে তারপরে দুধটা খাওয়াবো। আর মা ওদিকে দুধ গরম করে বাবাকেও দিয়ে দিয়েছে, আর মাও চা নিয়ে বসেছে। আমি দেখ মানে নামছি যখন সন্ধ্যা দিয়ে, তখন দেখছি মা চা খাচ্ছে। তো এখন মা ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে আর টিভি দেখে দেখে খাচ্ছে। আজকে দুদিন ধরে নেটটা খুব প্রবলেম দিচ্ছে, মানে আসছেই না, মাও দেখতে পাচ্ছে না মোবাইল, আমিও ভালো করে দেখতে পাচ্ছি না। জানি নাকি সবাই নাকি আমাদের ভোডাফোনেরই মানে এরকম নাকি। তো আজকে দুদিন তিন দিন ধরে মানে নেটটা খুব প্রবলেম দিচ্ছে। তো চলো ওকে উঠিয়ে নিই, উঠিয়ে তারপরে নিয়ে যাই, তারপরে আবার আসবো আমরা তোমাদের কাছে। হ্যাঁ ওকে নিয়ে যাই, হ্যাঁ উঠিয়ে দিব, চলো। উঠিয়ে দেখো নিয়ে আসলাম দিবানে, আর সাথে দেখো দুধ আর বিস্কুট। হ্যাঁ উঠবে না, বহুত কষ্টে বহুত কিছু বলে টোলে তারপরে উঠিয়ে নিয়ে আসলাম না। তো এখন দুধ আর বিস্কুটটা খাইয়ে দিই। না না তুমি কি খাও বলে দাও তো সবাইকে, বলো বলো, সবাই তোমাকে পেয়ার করবে, বলো দাদা বুকু খাই বলে দাও। আর আজকে দুধটা অল্প করে নিয়েছি, কারণ সকালবেলা আজকে দুধ দিয়ে ক্যালোস খেয়েছিল, তো ওই জন্য বিকালে দুধটা একটু কম নিলাম, কারণ এখনও কপের সেটা মানে এতটা ভালো করে যায়নি তো, অল্প অল্প আছে। তো দুটা দুধটা খাওয়াই না, যে কোনো এক টাইমই খাওয়াই, আরেক টাইম অল্প করেই দিই। তো বিস্কুটটা খাবে কি দিয়ে, ওই জন্য অল্পটুক করে দুধ নিয়ে আসি। দুধ খাওয়া হয়ে গেছে, আর এসে দেখো পড়তে বসে পড়েছে। না না তুমি কি পড়াশোনা করতেছো বলো তো, বলো।
দেখ একটু এটা এটা একটু যাই কি এটা দেখ এটা এটা ম্যাঙ্গো এটা নেট এটা অরেঞ্জ এটা অরেঞ্জ এটা নায়ন এটা কাই কাই এটা এটা আম্মা বানান মা বানান না এটা মা বানান
আর বড় জন ডাইনিংয়ে পড়তেছে, মানে ওর কিছু প্রজেক্ট আছে, মার মোবাইলটা নিয়ে বসেছে। হুম মার মোবাইল থেকে দেখে দেখে প্রজেক্টগুলো করছে, আর আমি ওকে নিয়ে এখানে বসেছি। আচ্ছা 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 আচ্ছা, K for, hmm K for, এই যে K for,
K for lion এটা কোন মানে এটা কি F lion mango hen
for M for, N for, O for,
orange eagle.
P for.
F
পড়ার নমুনা দেখো কিভাবে পড়াশোনা হচ্ছে দেখো।
A A D I D
G G H H I J
A I D two three four five
three four five six one eleven one two twelve one three thirteen one four fourteen one five fifteen.
nine eleven one two twelve one three thirteen one four fourteen one five. Sunday, Monday, Tuesday, Monday, Friday, Saturday, Thursday,
Wednesday Fri Friday Friday
January, February, July, March, যাব
হ্যাঁ হ্যাঁ March হ্যাঁ হয়ে গেল। এখন দেখো লিখছে, কি লিখছো এটা?
A B C.
হ্যাঁ হ্যাঁ বি লেখো, হুম বি লিখে দাও। তো পড়া হয়ে গেল, এখন লেখাও হয়ে যাবে। এটা কি লিখছো বাবা? বি দেখো, বি কি হয়ে গেছে দেখো। তো চলো পড়াশোনা করে নেওয়া না তো না, এগুলো আবার দাগায় না, আমি আমি গুলো দিয়ে দেবো, তুমি লিখবে। ছেলেকে পড়াতে বসেছিলাম, তো ওর পড়া হয়ে গেছিলো, তো উঠে আবার মোবাইলটাকে একটু দেওয়ারের কাছে দিলাম দেখার জন্য যে নেটটা কেন আসছে না। তো মানে নেটটা আসছে না মানে কি ওরও হচ্ছে না, ওরও ভোডাফোন যেহেতু, তো ওরও নেট আসছে না। তো ওটাই দেখলো কতক্ষণ। তো আজকে তো সারাদিন মোবাইলে নেটই আসেনি, তাও মার মোবাইলে তো বিকাল থেকে একটু নেট পেয়েছে মা, আমি তো পাইনি। বাবার মোবাইল থেকে নেট মানে ওয়াইফাই নিয়ে ওয়াইফাই নিয়ে তারপরে অল্পটুকু সময় শর্টস বানালাম, এটাই করলাম। আর মানে নিজের মোবাইলে নেটই নেই তো কেমনে করবো, আর ওয়াইফাই নিয়েও ওরকম পাওয়া যায় না, অনেক প্রবলেম হয়, মানে কেটে কেটে যায় নেটটা। তো ওই করে করে আর কি কয়েকটাই করলাম। তো আজকে সারাদিনে নেটও পেলাম না, এখন তো রাত্রই হয়ে গেল। তো এদিকে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম, না ডাল গরম বসিয়ে দিয়েছি, কারণ এখন ভাত বাড়বো সবার জন্য, আর বাচ্চাদেরকে আগে খাইয়ে দেবো, তারপরে বড়োদেরকে দেবো। এখন প্রায় সাড়ে নটার মতন বাজে, তো এতটা সময় তো মোবাইল নিয়ে ঘাটলাম, তো কিছুই হলো না। তো দেখা যাক কালকে যদি নেটটা পাওয়া যায়, কীভাবে যে ভিডিওগুলো আপলোড করবো সেটাও বুঝতে পারছি না, নেটটা মানে একদমই আসছে না, এখন কি করব দেখি। তো চলো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করে দিলাম। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।